গত সোমবার গ্রামীণ হাওড়ার বাউড়িয়ায় বৃষ্টির মধ্যে উদ্ধার একটি ইন্ডিয়ান টারটেল বা তিল কাছিম। ইন্ডিয়ান টারটেল বা তিল কাছিমটি দেখতে গোল্ডেন রঙের। বাউড়িয়ার চক বানেখার বাসিন্দা মেহেবুব গায়েন সোমবার তার বাড়ির পুকুর পাড়ে মাছ ধরার জন্য একটি মুগরি বসায় আর তাতেই ধরা পড়ে ইন্ডিয়ান টারটেল বা তিল কাছিমটি। গোল্ডেন রঙের তিল কাছিমটি উদ্ধার হওয়ার পর এলাকায় খবর ছড়িয়ে পড়ে। কচ্ছপ দেখতে ভিড় জমায় মেহেবুবের বাড়িতে এলাকার বাসিন্দারা। কচ্ছপটি উদ্ধারের পরেই মেহবুব বন দফতরে খবর দেয় আর বৃহস্পতিবার বিকেলে উদ্ধার হওয়া কচ্ছপটি বন দফতরের হাতে তুলে দেন মেহবুব গায়েন। জানা গেছে ইন্ডিয়ান টার্টেল বা তিল কাছিমটি গড়চুমুক প্রাণী চিকিৎসা কেন্দ্রে আপাতত রাখা হবে। আর কচ্ছপ উদ্ধার এই প্রসঙ্গে উলুবেড়িয়া ফরেস্ট রেঞ্জ আধিকারিক রাজেশ মুখার্জি বলেন, উদ্ধার হওয়া গোল্ডেন রঙের এই কচ্ছপটি আসলে তিল কাছিম বা ইন্ডিয়ান টার্সেল টার্টেল। সাধারণত লিউটিনো মরফোলজি বা জিনগত বৈশিষ্ট্যের কারণে এমন হয় এদের গায়ের রং। কচ্ছপ উদ্ধারকারী মেহবুব গায়েন ওরফে বাপি বলেন,
আমরা ওই যেদিনে বৃষ্টি হলো সোমবার নাগাদ বৃষ্টিতে মাছ ধরার জন্য আমরা জাল টাল দিই, যে কিছু মাছ পড়ে, সেই মাছ ধরতে গিয়ে ওখানে দাবার পরে সকালবেলা যখন উঠে দেখছি যে ওর ভেতরে লড়ছে, তো লড়ছে আমরা সেই হিসেবে তুলে দেখছি যে ওটা একটা কচ্ছপের মতোই লাগলো, কাদা কাদা ছিল। তো ধোবার পরে দেখলাম পুরো গোল্ডেন, ওইরকম সোনালি, ওইরকম কচ্ছপ আমরা দেখি না। তখন চিন্তা ভাবনা করলাম যে একে বললাম যে এক কাজ করি ভাই, দাঁড়া, অফিসার আছে, কথা বলে দেখি, কেন এ তো আমাদের এখানে স্বাভাবিক দেখাই যায় না, আর এসব চিজ কোথায় যদি কাউকে বেচতেও যাই কার কি মনে কি আসবে না আসবে জানি না। তাই সেখানে এই বন দপ্তরের ওখানে খবর দেওয়ার পরে অফিসারকে বলার পরে ওনারা আজকে আসলেন, এসে এই কচ্ছপটাকে উদ্ধার করে নিয়ে আসে না যেগুলো খেতে হবে বা একটা দেখার সুন্দর চিজ, ওইটা সকল দেখার শখ আছে। আর এই চিজটা বিশেষ করে সকলকে দেখার শখ, খুশি যে এই চিজ আমরা কেউ জীবনে দেখি না। আমরা তো এত বড় হয়ে গেলাম আমরা দেখি না। আরও কিছু বয়স্ক লোককে জিজ্ঞাসা করলাম, তারা বললো আমরা আমাদের লাইফে দেখি না। সেই জায়গায় চিন্তা ভাবনা হলো যদি ওই জায়গায় দেওয়া যায় তাহলে আরও অনেকজন দেখবে এটা। যে উলুবেড়িয়া থেকে না আমাদের বন দপ্তর থেকে লোক এসেছিল, তারা বলে গেল এখান থেকে যে আমরা 58 গেটে ওইটা যে চিড়িয়াঘর আছে ওই ওখানে রাখার আমরা সুব্যবস্থা রাখি, তাদের হাতেই তুলে দিই। মেহবুব গায়েন, ডাক নাম বাকি।
Report G live news.